দুজনে একটু।
কি বলবো?
কি বলবো?
আসছে, প্রশ্ন আছে। জীবন শুরু করলো, তারা রিসেপশন পার্টি কেমন লাগছে এবং কি বলবে নতুন জুটিকে?
আমি জাস্ট এলাম, এখনো দেখা হয়নি, but I am very happy for her and I wish her all the best, also to রুদ্রদা।
Thank. আচ্ছা, আমি একটু করে কমাচ্ছি, কমাচ্ছি। স্ট্রেট এসো, স্ট্রেট এসো। এইদিকে, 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 এইদিকে। হ্যাঁ, এইদিকে এন্ট্রি, এইদিকে এন্ট্রি। সত্যি কি বলবে? আগের দিনও এসেছিলে, আজকেও কি বলবে?
কি বলবো, আমরা তো সবাই অনেকদিন ধরে এক্সাইটেড ছিলাম মল্লিকাদির বিয়েটা নিয়ে। তো আমরা কেউই বিয়েতে আসতে পারিনি, আমাদের একটা কাজ পড়ে গেছিলো, চাঁদনি দিয়ে এসেছিলো, তো রিসেপশনটা আজকে আসতে পেরেছি। এখনও দেখা হয়নি ম্যাডামের সঙ্গে, তো এখনও কংগ্রাটসও জানানো হয়নি, দেখানো হয়নি।
চুমু দেবো, বিয়েতে আসতে পারিনি বলে 10টা চুমু খাবো, তারপর কথা।
চাঁদনি স্পিক not কেন বলো কিছু, কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, আমার তো আগের দিন শুভেচ্ছা বার্তা দেওয়া হয়ে গেছে। আজকে আমি আরো বেশি মজা করতে এসেছি। আর আজকে আমাদের অ্যাকচুয়ালি দুই শালিকের পুরো টিম আসছে, সেজন্য আরো বেশি এক্সাইটেড। মানে এটা আমাদের একটা মানে অনেক দিন ধরে আড্ডা, মানে শুটিংয়ের বাইরে একটা আড্ডা আমাদের হওয়ার কথা ছিল, সেটা আজকে হতে চলেছে আর কি। তাই we all are very excited.
Yes.
তুমি মল্লিকা এই নতুন জীবন শুরু করলো, কি কি বলবে?
আমি তো খুবই অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছি এর আগেও, মানে অনেক ভালোবাসা, খুবই কাছের মানুষ আমার, আর খুবই মিষ্টি দুজন মানুষ। এবং মানে যখনই এটা শুনেছি তখনই আমি বলেছি যে খুব খুব ভালো ডিসিশন, আবার নতুন করে একটা নতুন পথ চলা। আর আমার তো বিয়ে দেখে সত্যি কথা বলতে আবার বিয়ে করতে ইচ্ছা করছে, এক্ষুনি আমি বলতে। হ্যাঁ, না না, কোনো টিপস দেবো না, টিপস দিয়ে সংসার হয় না, সেটা আমার মনে হয় যে আমি নিজের জীবন দিয়ে বুঝেছি, কোনো টিপসের প্রয়োজন নেই, জাস্ট স্পন্টেনিয়াস থাকা ভালো নিজের জীবনে, যখন যেটা ইচ্ছে করবে। আর দুজনেই ভীষণ মানে বন্ধুর মতন, আজকাল তো সবাই খুব বন্ধুর মতন সম্পর্ক মানে যাপন করতে পছন্দ করে, তো সেক্ষেত্রে আমার মনে হয় মল্লিকাদি এবং রুদ্রদা দারুণ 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 মজা করে থাকবে।
একবার এদিকে
এসো
এই মামা, চলো এবার একটু বাইকটা করে নি।
দাঁড়া,
আচ্ছা, একটু দাঁড়িয়ে যাও,
একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে।
দাঁড়িয়ে যাও।
একবার এদিকে সবাই। হ্যাঁ চ বুম বাড়া।
নবদম্পতিকে কিভাবে শুভেচ্ছা জানাবেন?
মল্লিকাদি আমার খুব ক্লোজ। মল্লিকাদি মানে দিদির মতো নয়, একদম বন্ধুর মতো। আর এতটাই ভালোবাসে, এতটাই আপনত্ব যে এত সুন্দর মানে নতুন জীবন আবার স্টার্ট করতে যাচ্ছে, সেটা আমার পক্ষে মানে আমি ভীষণ খুশি, কারণ এই জিনিসগুলো আমি দেখেছি, আমরা সিরিয়াল করতে করতেই দেখেছি। তো I am very happy for her and আর খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, দুজনে একে অপরের সাথে সারা জীবন এভাবে কাটাক, ভালো কাটাক। Thank.
বিয়ে, এবার রিসেপশন, প্রত্যেক দিনই একই কথা বলছি, ওরা খুব ভালো থাকুক। মল্লিকাদি খুব ভালো। আর কালকে মানে আগের দিন বিয়ের দিন মল্লিকাদিকে সত্যি খুব সুন্দর লাগছিল।
একদম। ওরা একটা ইন্সপিরেশন সেট করেছে আর কি মল্লিকা। তো মানে আমাদের প্রত্যেকের লাইফেই আর কি, মানে যে কোনো সময় যে কোনোভাবে নতুন করে শুরু করা যায়, খুব পজিটিভ একটা পার্ট। তো একটা ইন্সপিরেশন হয়েই থাকুক আর কি।
গৌরব দা একবার এদিকে, গৌরব দা এদিকে। Thank you.
কি বলবে নবদম্পতিকে কিভাবে শুভেচ্ছা জানাবেন?
অনেক অনেক শুভেচ্ছা রুদ্রজিৎ এবং মল্লিকাকে। মল্লিকাকে তো চিনি আমি কাজের সূত্রে, আর রুদ্রজিতের সঙ্গে আমাদের পরিবারের খুব পার্সোনাল একটা সম্পর্ক আছে। অনেক দিন ধরে আমাদের ফ্যামিলি ডক্টর, মানে শুধু আমার না, আমাদের যৌথ পরিবারের ও খুব ক্লোজ এবং আমাদের পুরো গোটা ফ্যামিলি ওকে কনগ্রাচুলেট করছে। আমি আমার ফ্যামিলির হয়ে ওদেরকে কনগ্রাচুলেশন জানাচ্ছি and I hope they have a very very long ever never ending happy married life and I wish them all the best.
দুটো করে করবি, দুটো করে করবি, দুটো তিনটে।
অনেক অনেক শুভেচ্ছা, মানে খুবই ভালো একটা ব্যাপার, মানে আমার কিছু বলারই নেই। মল্লিকাদি ভীষণ ভালো একটা মানুষ আর এত সুন্দরভাবে সব কিছু আয়োজন করেছে, আর I am very happy. আমার অনেক দিন আগে থেকে আমার মানে জানতাম যে এবার বিয়ে হবে বিয়ে হবে, ওটার জন্যই ওয়েট করেছিলাম। তো আজকে সেই দিনটা, মানে আমি টিপস নেব, আমার আর কি টিপস দেওয়ার।
দাঁড় করা, চাচা শুধু দাঁড় করা, সে দাঁড় করা। কোন দিকে এখানে থাক। রিলটা দুটো তিনটে রিল কর।
অবশ্যই মানে অনেক খুশির খবর, অনেক সুন্দর একটা মুহূর্ত জীবনের, ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো, ফ্রেমে ছবিতে বাঁধিয়ে রাখবে। বাট ভালো থাকুক জীবনটা, এইভাবেই আনন্দে কাটুক, আজকে যেভাবে আনন্দে কাটছে, সবাই সবার আশীর্বাদ, আর কি বলবো, ভালো থাকুক, সুস্থ থাকুক। কংগ্রাচুলেশনস, thank.
হ্যাঁ, আর পিছনে কে ঢোকে?
No no.
পেছনে দেখ।
একটাই কথা, all the best wishes, welcome to the club. এবার পুরোটাই হচ্ছে ওয়ান অন ওয়ান, এটা সবার ক্ষেত্রে আলাদা। তো
তিনজনে মিলে ভীষণ ভালো থাকুক। আমি মল্লিকার মেয়েকে সব থেকে আগে বলবো যে এরকম একটা ইনিশিয়েটিভ মায়ের পাশে থেকে, এই যে মায়ের নতুন লাইফটা স্টার্ট করতে ও পাশে রয়েছে, এর থেকে ভালো কিছু তো হতেই পারে না।
Absolutely.
Mallika, Rudrajit দা এবং গরিমা তিনজনে খুব খুব ভালো থাকুক।
বলবে আজকে এই বিশেষ দিনে নবদম্পতিকে শুভেচ্ছা জানাবে?
অনেক দিন ধরে আমরা আজকে দিনটার জন্য ওয়েট করছিলাম।
সিরিয়াসলি, মানে আমরা যখন কাজ করতাম, আমার মনে আছে তখন বলতাম যে তোমার লাইফে এমন একজন কেউ আসুক যে তোমাকে আগলে রাখবে।
তখন বলতাম আমরা।
অ্যান্ড ফাইনালি সেই মানুষটা এসেছে এবং মল্লিকাদি এত সুন্দর লাগছে মল্লিকাদিকে, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না।
খুব সুন্দর লাগছে।
আমরা ভীষণ হ্যাপি যে finally she found her forever, so I am very happy.
ভালো, তুমি কেমন আছো?
Happy new year সবাইকে।
না না,
একটু এদিকে লুক, সব দিকে লুক প্লিজ।
একটু স্মোক কমিয়ে রাখো। ভেতরে কেউ ঢুকলে
কি বলবো, মল্লিকাদির সঙ্গে দেখতে দেখতে 5 বছরের সম্পর্ক, এতগুলো কাজ করেছি। মল্লিকাদির লাইফের সবটুকু না জানলেও অনেকটা স্ট্রাগলটা জানি, কি গেছে না গেছে। তো সেই জায়গা থেকে এটা মানে খুব মানে খুশির একটা দিন। বিয়েতে আমি আসতে পারিনি শুটিংয়ের জন্য, বাট আজকে আমি ডেফিনেটলি আসতে পেরেছি। আমার ভীষণ ভালো লাগছে। চাই মল্লিকাদি আগামী দিনে যেন খুব ভালো থাকুক, হ্যাপি থাকুক। এতগুলো দিন, এতগুলো বছর যেভাবে কষ্টতে কাটিয়েছে, সে দিনগুলো যেন আর ফিরে না আসুক জীবনে। আর আমার কাছে মনে হয় এই জিনিসটা সমাজের কাছেও কোথাও না কোথাও একটা শিক্ষণীয়, যে এত মানে এই সময়ের পরও নিজের মেয়েকে পাশে রেখেও যে মানুষের নতুন করে জীবন শুরু করা যায়, এটা আমাদের কিছু মানুষের যাদের মেন্টালিটি থাকে যে এরকম হয় না, বা আমাদের হয় যে একবার বিয়ে হয়ে গেলে বা এত বড় মেয়ে থাকলে যে আমরা পরবর্তীকালে নিজের জীবন এগোতে পারবো না, এই মিসকনসেপশনটা আমার মনে হয় কোথাও না কোথাও একটু ভাঙা হলো। কারণ আমার প্রত্যেকটা মানুষের নিজের জীবনে বাঁচার অধিকার আছে, ভালো থাকার অধিকার আছে। তো একবার হয়তো মানুষের ভুল হতে পারে, তো why not second time? So I am very happy for both of them, Mallika di and রুদ্রদা। তোমরা দুজনে খুব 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 ভালো থেকো আর হ্যাপি থেকো। Best wishes.
একদম, এটা খুব একটা ভালো মেসেজ, মানে ফ্যামিলি হোক, আমাদের সমাজের জন্য হোক, এটাই বলবো, খুব ভালো থাকুক ওনারা। অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, অনেক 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 ভালোবাসা। Thank you so much.
আমার বোনের সাথে দেখা হলো, বোন তখন সিঙ্গেল ছিল, বোন এখন আর সিঙ্গেল নেই।
এক সেকেন্ড, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। মল্লিকাদির আজকে রিসেপশন আমাদের সতীর্থ।
Very happy. ও আমার অনেক পুরনো ফ্রেন্ড, আমরা একসঙ্গে অনেক প্রজেক্ট করেছি, কাজ করেছি। তো খুব ভালো ডিসিশন নিয়েছে আর মানে lots and lots of best wishes. খুব ভালো থাকুক দুজন, ভেরি হ্যাপি।
Thank দুজনকে এদিকে, দুজনে একটু চলো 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 ঝাঁপাও।
জীবনের শুরুয়াত করলো, আবার নতুন ইনিংস জীবনের রুদ্রজিৎ।
খুব আনন্দিত আমরা, মানে মল্লিকার যারা কলিগ, অনেক দিন ধরে ব্যাপারটা ঘটছে শুনছি। প্রথম কথা, একটা বয়সের পর না আমরা তো খুব একলা হয়ে যাই, সেটা হাজব্যান্ড থাকুক বা না থাকুক, এই যে মাঝপথে এসে জীবনের আর একটা নতুন জীবন শুরু করা, এটা আমাদের কাছে ভীষণ আনন্দের একটা খবর। আমরা দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় ছিলাম যে রুদ্র আর মল্লিকা কবে এভাবে জীবনটা শুরু করবে। বছরের প্রথমেই একটা শুভ ঘটনা। আমরা এই ঘটনাটা যে ঘটেছে এতে আমরা খুব খুব খুশি। ওরা খুব ভালো থাকুক।
আমি বলবো ভালো থাকো, সুখে থাকো আর এনজয় লাইফ। খুবই ভালো লাগছে এবং মিডিয়া কাভারেজও দেখলাম, they look very happy and I wish them all the best. মল্লিকার সাথে অনেক কাজ করেছি এবং আজকে আমার প্রথমবার আলাপ হবে রুদ্রর সাথে। So I wish them all the best. Happy থাকাটা খুব জরুরি, so I wish them all the happiness.
দুজনে খুব ভালো থাকুক, সুখে থাকুক, সবাই মিলে, সবাইকে নিয়ে, গরিমাকে নিয়ে তিনজনে মিলে খুব সুখে শান্তিতে সংসার করুক, এটাই প্রার্থনা।
হ্যাঁ, একদম সুখে থাকুক। ওরা আমার কমন বন্ধু, আমাদের খুব ভালো, রুদ্র এবং মল্লিকা দুজনেই খুব ভালো বন্ধু এবং আশা করবো ওদের নতুন জীবন খুব সুখের হোক এবং গরিমাও খুব সুখে থাকুক, তিনজনে খুব মজা আনন্দে থাকুক।